ওই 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 ভাই কি রে ভাই, এসে এইটির HeadShot, এটা কোনো কথা? আমি কত কষ্ট করে তিনটে কিল করিলাম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো থাম্বনেল দেখে তো বোঝাই গেছে আজকে চ্যালেঞ্জটা হচ্ছে অনেক হার্ড। অগ দিয়ে পুরো ম্যাচটা খেলা লাগবে। আর অগ এমন একটা গান যেটা তিন লেভেল না হলেও তার কোনো দাম নাই, দুই থাকলেও তেমন কাজ হয় না, শর্টে দূরে সব জায়গায় খেলা লাগবে। আর এর জন্য আমি নামে যাচ্ছি পিকেতে, কিন্তু পিকে সবসময় অগ পাওয়া যায়। আমি যে সময় নামি না কেন পিকে অগ দেখি, তাই নামে যাচ্ছে। কিন্তু যে ম্যান নামতেছে আমার সাথে কি পরিমাণ, আমি ম্যানের ইসে হারাই যাবে না, আমি অগ খুঁজতে যে। কিন্তু এইদিকে এই পাশেও ম্যান নামছে, ওই যে পিছনে আমার আগে যে হচ্ছে হ্যাঁ অগের উপর পড়ছি গাইজ, what a lakh, লাখটা কি আমার গাইজ। আমার এখন সবকিছু অফ করে দিতে হবে, আমার তো আবার অন করে থাকে অটো পিক আপ, শুধু গান ছাড়া সব সবগুলো অফ করে দিই। হ্যাঁ গাইজ কোনো লুটই নিতে পারবো না এবার। আয় হায় রে, পরিষ্কার পেয়ে গেছি গাইজ। পাশেই ম্যান, ও ভাই পিছনে ম্যান, কোন দিকে? রে ক্রিমিনাল, রেড ক্রিমিনাল, ও HeadShot, ছিয়ানব্বই HeadShot খাইছিল, কপাল ভালো। আমার লাইফটা কতটুকু রাখিছিল, বিশ লাইফ রাখিল। হ্যাঁ এর ভিতর দিয়ে নেটওয়ার্কে যে সমস্যা করতেছে গাইজ, কি বলবো। আর ওর পিছনে ম্যান, আমারে দেখিস না, আর যারে দেখবি দেখ, আমি ছোট বাচ্চা, আমারে দেখিস না। গাইজ এর ভিতর দিয়ে নেটওয়ার্কের কিন্তু প্রবলেম দেখতে পারতেছো কি পরিমাণ প্রবলেম করতেছে। সে লাইফটা আমি ফুল করে নিই, কিন্তু যে সময় মার খাবেন সে সময় তোমার দিয়ে দেবে না। তো আমার এটা তো ওপেন ছাড়া সব কিছু অন করে দেওয়া উচিত, কারণ আমি ওপেনটা শুধুই করি। হ্যাঁ থাক। আচ্ছা নেটওয়ার্কে গাইজ যে সমস্যা করতেছে, মনে হয় না চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবানি। ও সামনে ম্যান, ওইদিকে ম্যান, সামনেরটা না, দুই যেখানে দুইটা ফাইট করতেছে ওইখানে গেলে লাভ হয় বেশি। ওইখানে গেলে কিল পাবানি, মনে করো ড্যামেজ থাকবে না অল্প, অর্ধেক লাইফে। ও যে ম্যান, কে লাগ লাগ ম্যান ভিতরে ঢুকে গেছে মনে হয়, সম্ভবত ভিতরে ঢুকে গেছে, ওইখানে নাই। আমি কি যে পিছন দিয়ে ঢুকি, পিছন দিয়ে যাওয়া উচিত আমার। ও যে ও মনে হয় আমাকে দেখিনি, ম্যান নামে, এই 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 পিস্তল উজি উজি দিয়ে শালার এখন ম্যান নামে পিকেতে এখন এত পরে। আচ্ছা এখানের ম্যানটা কই গেল, যেটা মারতে আসলাম সেটাই তো দেখি না। ওটা কি ভিতরে ঢুকে গেছে? এই এই হুকুম নিয়ে কোন দেবো, এই রে হেড খাইছিল গাইজ, দেড়শো হেড না খাইলে আমারে খেয়ে দিত।
যাই হোক, আমার কি পিকে থেকে চলে যাওয়া উচিত নাকি পিক ক্লিয়ার করা উচিত আমি জানি না, কনফিউজড আমি। কিন্তু শুধু আমার অগ নিয়ে খেলা লাগবে। যাক, অগটা কত হয়েছে? এ ম্যাক্সিমাম উঠলো কেন? ম্যাক্সিমাম তো আমি চালাবো না। ম্যাক্সিমাম যদি আমার ফেভারিট গান, কিন্তু আমার যেহেতু চ্যালেঞ্জ নিচ্ছে একটা, সেহেতু আমার অগ দিয়েই খেলতে হবে পুরো ম্যাচ। আর অগের আমার তেমন ভালো স্কিনও এটা না, অনেক আগের ইনকিউবেটরের লাস্টেরটা। টপটা নিয়ে আর চিন্তা করলাম, কিন্তু যে ডায়মন্ডের জন্য আর পারিনি পরে যে। আচ্ছা, পিক কি ক্লিয়ার? কোনো ম্যান দেখতেছি না, কি করবো? বেস্ট নিয়ে একটা, বেস্ট ছাড়া ম্যাচ খেলা খুবই হার্ড। যাই হোক, আচ্ছা এখানের ম্যানগুলো কই বুঝলাম না। আর্মোরটা নেওয়া উচিত, আর্মোর অনেক লাভ হয়। আচ্ছা, পিক মনে হয় ক্লিয়ার। আমার ভয় তিন, আমার ভয় পিক ক্লিয়ার হয়ে গেছে, মানে আমি কত বড় লিজেন্ড হয়ে গেছি, কত বড় প্লেয়ার হয়ে গেছি, পিক ক্লিয়ার করে দিছে আমি একাই। আচ্ছা, পিক ক্লিয়ার হয়ে গেলে তাহলে বিমা শক্তিতেও আমার সেকেন্ড পয়েন্ট। পিকের থেকে মনে হয় যে বিমা শক্তিতে রাশ দিয়ে অনেক সুবিধা পাওয়া যায়, কিন্তু আমি বিমা শক্তিতে পারি না খেলতে। কেমন একটা যেন এই লোটও পায় না তেমন একটা, আর ম্যান হুটহাট করে মারিয়ে দেয়। আচ্ছা, আমি বিমা শক্তি যে কি কিল পাওয়া নি। গাছ, ভিডিওটা একটু স্ক্রিপ্ট করে দিচ্ছি যাতে দেখতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, ওই যে লাল গাড়ি, ওর এখানে কি ম্যান আইছিল? সম্ভবত ম্যান তো থাকবেই, লাল গাড়ি যেহেতু সেহেতু স্কিন আরেকজনের। আম, যাবো কোন দিকে? ম্যান নাই, হিটলিস্ট মারবো নাকি? তো উপরে উঠে একটু দেখি ম্যান পাই। কেমন যেন ম্যানের সাউন্ড পাচ্ছি, মনে হয় সাউন্ড আছে, আশেপাশে ম্যান আছে, সাউন্ড পাচ্ছি আমি। ও যে ম্যান, ওই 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 ভাই, কি রে ভাই, এসে এইটির হেডশট, এটা কোনো কথা? আমি কত কষ্ট করে তিনটে কিল করিলাম, এইভাবে হেডশট লাগাই দিল আমারে। যাক, আমারে যাইতে হবে, ওখানে থাকা যাবে না। আর এই জায়গার নাম যে এতটাই কুটুলুস্টিয়া না কি যেন, আমি বানান উচ্চারণ করতে আমার দাঁত ভেঙে যায়, কি একটা আজব নাম। আচ্ছা, এখানে অগ পাবা নি জানি না কি, আমার লুট বক্সে তিনের অগ ছিল। হায় রে, এই রে, কই অগ, কই অগ, কোন দিকে অগ খুঁজতে হবে। আরে অন্য কোনো গানতে তো হবে না, অগ লাগবে। অগ কোন দিকে পাবো আমি? এস কে এস চালাবো না, স্নাইপার অগ কি পাবো আমি? এই খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম দুইটা, পরে লাখ। এই ম্যান দেখিনি আমারে, এবার দেখিছে, দেখেও লাভ হইলো না, হেড খেয়ে গেছে।
যাই হোক, আরেকবার বেস্ট কিনে লাস্ট আমিই ছিলাম, আর্মার ফোর আর কেউ বেস্ট কিনতে পারতো না। আরে তো এনিমি কি পাগল নাকি বুঝলাম না, আমার দেখাও দেখে না। দেখ ওর কাছে ভরপুর লুট ছিল, ম্যাক্স সেভেন ছিল, এই ছিল, চাইলে মারতে পারতো, কিন্তু যে মারেনি আমারে, ছেড়ে দিছে মনে হয়। ভালো প্লেয়ার তো, সার কার্ড দিয়ে খেলে মাঝে মধ্যে। আচ্ছা আমি কি এইদিকে অগটা পাবানি? আমার আমারও অজ্ঞ ওইটা পাইলে তো দুই না কত ছিল জানো, ওই অগটা পাইলে লাভ হইতো অনেক, তাইলে আর এত। আচ্ছা আমি তো টোকেন দিয়ে আপডেট করতে পারতাম। হ্যাঁ হ্যাঁ টোকেনের যা অবস্থা। হ্যাঁ লোড বক্স এই যে। আচ্ছা জোন কত দূর টেনে নিয়ে গেছে, ওরে বাবা। এখনো ম্যান আছে তেইশটা, বাট মনে হয় না জোন। হ্যাঁ আমার লোড বক্সে তো আসেনি মনে হয় কেউ। ও জগ দুই হয়ে গেছে, আর লুট বক্সে কেউ আসেনি, যাক ভালো হয়েছে। সুপার মিডিয়াও পাই গেছি। তো সে যাই হোক গাইজ, আমার এখন জোনে যাইতে হবে আগে, জোনে না গেলে হবে না। জোনে গেলে একবার পজিশন পাই গেলে জোনে যে কিল আর কিল, জোনের ম্যান বেরোবে আর আমি ওকে ড্যামেজ থাকা অবস্থায় একদিন মারিয়ে দেবো। কারণ হচ্ছে জোনে গেলে অনেক পজিশন পাওয়া যায় ভালো। জোনেতে বেড়ানোর সময় কিরে ম্যান, এই যাক ফ্রি কিল বলা যায় এগুলা। ওরা তার একটা মায়ের মেডি করতেছে কিন্তু এক পাশ ফাঁকা দিয়ে, আমার মতো বট জোনেতে এখন যায় ওরা দেখে না নাকি? আচ্ছা আমারও তো লাইফ না, আমারও তো যে কেউ মারি দিতে পারে, আমার কি মেডি করা উচিত না? মেডি করি আমি। ও জোনেতে বেরোচ্ছে চান্দু, তোর তো আমি ক্যারেক্টার মারবো, যা তুই ক্যারেক্টারে শেষ হয়ে যাবি, কারণ জোনে তোর ভরপুর টানবে। ওই যে ক্যারেক্টার হয়ে গেছে গাইজ। এই যে কি জানো ন্যারো ক্যারেক্টারটা কি গাড়ি নিয়ে যায়, ড্যামেজ কত দিচ্ছে, সাত আট নয়, আট নয় ড্যামেজ দিয়ে আমি ম্যান মারবো কেমনে? এই বিশ একটা আট আট করে গাইজ, এসছে তো আমার ক্যারেক্টার বেশি ড্যামেজ দেয়, ওই দিক দিয়ে লাইক দেয়। যাক, আমার ফ্যান তো ফলোয়ার অনেক বেশি তো। আচ্ছা জোনে যে কি আমি একটু ওয়েট করবো, হ্যাঁ সেফ জোনে যে এই জায়গায় যে ওয়েট করা উচিত, কারণ আমি সোজা সোজা যাইতে যাই, ও যে গাড়ি থামাইছে ওরা এই জায়গায় না আমি ফাইট নিচ্ছি। আচ্ছা আমার সাথে উনি জোনে মার খেলে কেউ তো কিলটা পাইতাম। এই যে আমার সা- চান্দু, ওই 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 হেডশট। যাক আরে ওই এনিমি তো মনে হয় দেখিনি, হেডশট দেখা হয়ে গেছে, কপাল ভালো।
আচ্ছা ওই যে ম্যান আসতেছে, ওইটা আমার দেখিনি, আমি শিওর ও আমার দেখিনি। আমার যাতে বসে ওরে ও আগে জোনে যাক, আমি যাবো না, আমি মেডি খাবো, সব কটা মেডি সুপার মেডি খরচ করবো, কিন্তু ওর আগে জোনে যাবো না। ও জোনে যেয়ে যাবে, আমি পিছন দিয়ে মারবো। আমার প্ল্যান এটা। আমার প্ল্যান যদিও পারফেক্ট হবে হবে না, জোনে তো বেশি লাইফ টানতেছে না। ও যে যাচ্ছে ও আমার দেখিনি, বলছিলাম না তোমাকে, জানিস তো পিছন থেকে যদি মেরে দিই। এই যে, এই যে, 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 যে HeadShot, এই ওকে কি হেড লাগে, হ্যাঁ মাঝে মধ্যে তো অগ আগুন হয়ে যায়। এই, এই জোনে লাইফ টানতেছে। আচ্ছা এখানে কি ম্যান আছে? মেডি করে লাইফ ফুল করে, হ্যাঁ চারটে ম্যান আছে, ঘরের উপরে একটা গাড়ি নিয়ে যাচ্ছে। আচ্ছা আমি গিয়ে বইয়ে আনার একটা চান্স আছে, আমি কি বয়ে নিতে পারবো? কেন পারবো না? হ্যাঁ ওই দিক দিয়ে আর কিটা ফায়ার করে গাড়ি, গাড়ি নিয়ে যায় আবার। এই, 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 এই হেড লাগ, এই, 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 কি, ও মা, এই রে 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 রে, কি দিয়ে মারে দিল আমারে। তার ম্যাক্স সেভেন লাইফ ছিল কত ওর? দূর আঠারো লাইফ ছিল মনে হয়, নাকি আরো ছিল, আরো ছিল মনে হয় সম্ভবত। হ্যাঁ আর ভাই হোল্ডের আগের একটা হেডও লাগলো না, পঞ্চাশ লাইফ ছিল, যাও তা পঞ্চাশ লাইফ কোনো ব্যাপার দূর গাইজ। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কাট ফিল করে বয়ে নিতে পারলাম না, যদিও কষ্টের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থাকো সবসময়। Love you all.